পুরুষের কাছে সততাই আসল। একটা প্রকৃত পুরুষকে কখনো রূপ দেখিয়ে আটকে রাখা যায় না। একটা পুরুষকে যদি আটকে রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে অনেস্টি এবং চরিত্র উপহার দিতে হবে। আমরা অনেকে বলে থাকি না, একটা পুরুষ মানুষ আসলে কিসে আটকায়? হ্যাঁ, এর আসল উত্তর কিন্তু এটাই, একটা প্রকৃত পুরুষ কখনো কোনো নারীর রূপে আটকে থাকে না। একটা প্রকৃত পুরুষকে যদি আপনি নিজের কাছে আটকে রাখতে চান আপু, তাহলে অবশ্যই আপনাকে আপনার অনেস্টি ধরে রাখতে হবে, আপনার চরিত্র সঠিক রাখতে হবে। আপনার অনেস্টি এবং আপনার চরিত্র যদি আপনি আপনার শখের পুরুষটাকে উপহার দিতে পারেন, তাহলে আপনার সেই শখের পুরুষ আপনাকে ছেড়ে কখনো কোথাও যাবে না, সে আপনার কাছে আটকে থাকবে। নারী দেখতে অসুন্দর, মানে ওয়াইফ দেখতে অসুন্দর, কিন্তু অন্যদিকে হাজব্যান্ড অনেক সুন্দর, বেশ স্মার্ট, একদম ভালো একটা পড়াশোনার ছেলে, তার চরিত্রও ভালো, বেশ টাকা পয়সার মালিক, কিন্তু তার বউটা দেখতে কালো, দেখতে অসুন্দর, খাটো, মোটা, দেখতে একদমই ভালো লাগে না। এরকম অনেক সংসার আছে না, আপনারা দেখেছেন না এরকম সংসার? কিন্তু ওখানে একটা জিনিস খেয়াল করে দেখবেন যে ওই স্বামীটা কিন্তু তার ওয়াইফকে অনেক ভালোবাসে, মন থেকে অনেক বেশি ভালোবাসে। ওই স্ত্রীকে, ওই নারীকে তার স্বামী অনেক বেশি, অনেক বেশি যত্ন করে, অনেক বেশি। কেন জানেন? কারণ ওই স্বামীটা তার স্ত্রীকে মন থেকে অনেক বেশি ট্রাস্ট করে, অনেক বেশি বিশ্বাস করে। বিশ্বাস, ভরসা, অনেস্টি, যত্ন। কারণ ওই স্বামীটা জানে, খুব ভালো করে জানে যে আমার স্ত্রী সুন্দর না হোক, কিন্তু সে আমার জন্য নিবেদিত একটা প্রাণ। ওই স্বামীটা জানে, মন থেকে জানে যে আমার স্ত্রী, আমার বউ, সে দেখতে কালো হতে পারে, কিন্তু সে আমার জন্য একদম অনেস্টি ছিল, সে আমার জন্য একজন সততা সম্পন্ন একটা নারী ছিল। ওই স্বামীটা জানে যে আমার স্ত্রী, আমার বউ একটু খাটো, মোটা, অসুন্দর দেখতে হতে পারে, কিন্তু ওই বাজারের আর পাঁচটা সস্তা নারীদের মতো সস্তা নয়। এটা ওই তার স্বামী খুব ভালো করেই জানে। একটা কথা সবসময় মনে রাখবেন, একটা পুরুষ তার শখের নারীকে তার রূপের জন্য কিন্তু না, কখনো তার রূপের জন্য না, একটা শখের পুরুষ তার শখের নারীকে তার চরিত্রের জন্য, তার সততার জন্য, যত্নের জন্য তাকে মন থেকে ভালোবাসে। আর এই কথাটা আমাদের সমাজের অধিকাংশ বোকা নারীরা বুঝতেই পারে না। এই সহজ একটা হিসাব যদি একটা নারী বুঝতে পারে যে আমি আমার স্বামীকে যত্ন করব, মন থেকে ভালোবাসবো, আমার সততা আমি তাকে উপহার দিব, আমার চরিত্রটা আমি হেফাজতে রাখবো, ঠিকঠাক রাখবো, প্রত্যেকটা হক আমি সম্পূর্ণভাবে আমার স্বামীকে আদায় করতে দেব, ওই স্বামী তার স্ত্রীকে ভালো না বেসে যাবে কোথায়? বাধ্য হবে ভালোবাসতে। কিন্তু নারীরা এই জিনিসটা করতে পারে না, বুঝতে পারে না। তাই প্রত্যেকটা মা বোনদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, স্বামীদের প্রতি একটু যত্নবান হন, স্বামীদের কাছে আপনার সততা রাখার চেষ্টা করুন, আপনার চরিত্র ধরে রাখার চেষ্টা করুন, দিন শেষে আপনি সুখী হতে পারবেন।